গতকালই আমি তোমাদের জানিয়েছিলাম যে আজকে বৃহস্পতিবার মেনটেন্যান্সের পর আমাদের গেমে আসতে চলেছে লামিন ইয়ামালের ব্লিচ কালার বক্স, যেটা হতে চলেছে বিগ টাইম বক্স। তো এখানে এই বক্সে আমি স্পিন করব। আমার কাছে রয়েছে হচ্ছে 1640 কয়েন, এছাড়াও ইনবক্স থেকে আরও 100 কয়েন কালেক্ট করে নেবো। টোটাল হয়ে যাবে 1740 কয়েন। টোটাল 1700 কয়েন আমি এই বক্সে স্পিন করতে পারবো। তো আমার টার্গেট থাকবে অবশ্যই লামিন ইয়ামাল। এছাড়াও চ্যালেঞ্জ থাকবে 1700 কয়েনের মধ্যে একটা ইপিক তোলা। তো সেটাই দেখার যে 1700 কয়েনের মধ্যে কি বিগ টাইম লামিন ইয়ামালকে তুলতে পারবো, নাকি অন্য কোনো প্লেয়ার বাঁধবে, নাকি কপালে একদম পুরো শূন্য থাকবে, সেটাই হচ্ছে এই ভিডিওতে দেখানোর। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ হলো, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো সবার প্রথমে বক্সে চলে যাবো। এই যে বক্সটা এসছে, এছাড়াও একটা ফ্রি চান্স দিলেও কিন্তু দিয়েছে এই বক্সে। টোটাল 150টা প্লেয়ার রয়েছে। এখানে রয়েছে লামিন ইয়ামালের একটা বিগ টাইম বক্স, যেটা ব্লিচ কালার। এছাড়া রয়েছে ভিক্টর গিওকোরেস, এটা হচ্ছে ফেনোমিনাল ফিনিশ। এছাড়াও রয়েছে হচ্ছে ওমার মারমুস, যেটা এক্সিলেশন বাস্ট রয়েছে। তো এই বক্সে স্পিন করতে চলেছি। তো একদম ভিডিওটা স্কিপ করবো না, বারবার বলছি, ঠিক আছে? তো চলে যাচ্ছি ফ্রি স্পিন যেটা দিচ্ছে সেটা মারতে। তো ফ্রি স্পিনে জানি বাঁধবে না, অত কপাল আমার ভালো নয়, সেটা তোমরা সকলেই জানো। দেখা যাক, অ্যানিমেশন হয়েছে। যদি ফার্স্টেই কোনো ভালো প্লেয়ার দিয়ে দেয় সেক্ষেত্রে আর স্পিন করবো না, এটা ভিডিও শুরুতেই বলে দিচ্ছি। তো দেখা যাক কী দেয় না দেয়। নর্মাল অ্যানিমেশন দিয়েছে এজে, আশা করছি 3 স্টার প্লেয়ার মনে হয়। হ্যাঁ, 3 স্টার প্লেয়ার। তো পরে রিলিজ করবো, এখন রিলিজ করলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। চলে যাচ্ছি নেক্সট, এবার কয়েনের স্পিনে। তো প্রথমে তো 100 দিয়ে শুরু করব, 100 দিয়ে শুরু করছি, দেখা যাক পরপর পরপর মারতে থাকবো। আর তোমরা ভিডিওটা প্লিজ সাপোর্ট করো, যাতে নেক্সট ভিডিওতে আমি টুর্নামেন্ট আনতে পারি, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া টুর্নামেন্ট আনা ইম্পসিবল, ঠিক আছে? তো তোমরা প্লিজ সাপোর্ট করো। কীভাবে সাপোর্ট করবে? এই ভিডিওটাকে সমস্ত ই ফুটবল যে সমস্ত গ্রুপগুলো রয়েছে সমস্ত ই ফুটবল গ্রুপগুলোতে শেয়ার করে দাও, ঠিক আছে? লাইক, কমেন্ট, এছাড়া সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আবার 3 স্টার প্লেয়ার দিয়েছে। এই কয়েনে স্পিন করলেই কেন জানি না খুবই গায়ে লাগে, খুবই গায়ে লাগে। তো এছাড়াও আমার এই লামিন ইয়ামালের এই কার্ডটা লাগবে অবশ্যই, তার জন্যই স্পিন করা। তো একটু ট্রিক্স খাটানোর তো চেষ্টা করবোই। সি অলে গিয়ে কার্ড টাইপটা একটু চেঞ্জ করে দিতে পারি, পজিশন করে দিচ্ছি যাতে ভালো ভালো প্লেয়ারগুলো নিচের দিকে যায়, যাতে ওখান থেকে প্লেয়ার বাড়ার চান্স থাকে, ঠিক আছে? তো তার জন্য কার্ড টাইপটা চেঞ্জ করে দিলাম। চলে যাচ্ছে নেক্সট 100 স্পিনে। তোমাদেরকে বারবার বলছি ভিডিওটা লাইক করো, ভিডিওটা শেয়ার করো, বন্ধুদেরকে পাঠাও এই ভিডিওটা। নর্মাল অ্যানিমেশন, ভাই রে ভাই দেবে কি না? 1700 কয়েন কি একদম পুরো মার যাবে? 3 স্টার প্লেয়ার পেলাম 3খানা। তো চলে যাবো নেক্সট স্পিনে। নেক্সট স্পিনে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিচ্ছি, এই বক্সটা আমার খুবই প্রিয়। তো দেখা যাক অ্যানিমেশন, না ভেতরে তো কোনো রকমের অ্যানিমেশন নেই, জাস্ট নীল হয়েছে।
এই বক্সটা আমার খুবই পছন্দের, যেহেতু লামিন ইয়ামাল রয়েছে, এছাড়া ব্লিচ কালার রয়েছে, ঠিক আছে। এবার একটু বেড়েছে, 4 স্টার প্লেয়ার দিয়েছে। যাই হোক, আস্তে আস্তে উন্নতি হচ্ছে। আবার 100 মেরে দেবো, এইভাবে 100 100 মারবো। লাস্টেরটা আশা করছি 900 মারবো, লাস্টেরটা নয়তো লাস্টের আগেরটা 900 মারবো, ঠিক আছে। তো এটাও নর্মাল অ্যানিমেশন স্কিপ করে দিচ্ছে, আবার 3 স্টার প্লেয়ারে চলে গেছে। 1300 কয়েন হয়ে গেছে। এবার আস্তে আস্তে চাপ বাড়ছে, দেবে না তাহলে। এর আগে কিন্তু 1100 কয়েনে আমি রুমিনিগি পেয়েছিলাম 1100 কয়েনে। এবার একটু ভেতরে অ্যানিমেশন হতে পারে, কারণ ভেতরে বাইরে একটু জল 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 করছে, ঝাড়বাতি জ্বলছে হালকা হালকা। না, দেয়নি, সব 3 স্টার প্লেয়ার দিচ্ছে। এটা লাস্ট মারবো, তারপরে আমি 900 স্পিনটা মেরে নেবো। দেখা যাক, দে কিছু দে। আবার অ্যানিমেশন, নর্মাল অ্যানিমেশন দিয়েছে, ভেতরে দেখা যাক কী দেয়। ভেতরে দেখা যাক, সব ইংলিশ লিগের প্লেয়ার দিচ্ছে, বাট সব 3 স্টার প্লেয়ার দিচ্ছে। তাহলে কি পাবো না? আর 1100 কয়েন রয়েছে, চলো 900টা মারা যাক। 900 কয়েন কি মারা যাবে? Coin Konami please, big time, big time. No way, একটা হাইলাইট কার্ড বাদ দিতে পারে, কারণ ভেতরটা সবুজ হয়ে রয়েছে। নো ওয়ে, দেখা যাক। ইংলিশ লিগ লেওয়াস কেলিকে দিয়েছে, লেওয়াস কেলি হাইলাইটেড কার্ড লেওয়াস কেলিকে দিয়েছে লেফট ব্যাকের। কিন্তু আমার যেটা দরকার ছিল সেটাই তো পেলাম না। একটা হাইলাইটেড কার্ড দিয়েছে, আর 200 কয়েন রয়েছে, 100 100 করে মেরে দেবো। দেখা যাক কাকে দেয় না দেয়, সবই তোমাদের পরপর দেখাতে চলেছি। একদম র ভিডিও চলছে, ভেতরে কোনো অ্যানিমেশন নেই, স্কিপ করে দিচ্ছি। নুনেস, তো লামিন ইয়ামালকে পেলাম তো না, আর 100 কয়েন রয়েছে। দেখা যাক, big time, big time, once more big time, no way. তো 1700 কয়েন স্পিন করো, আমি কিন্তু কোনো বিগ টাইম কার্ড পেলাম না। তোমরা যদি এই নেক্সট পার্ট দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। আর তোমাদেরকে বারবার বলছি ভিডিওটা সাপোর্ট করো, যাতে নেক্সট আমি টুর্নামেন্টটা খুব শীঘ্রই নেক্সট ভিডিওতেই আনতে পারি, ঠিক আছে। তো সাপোর্টটা কীভাবে করবে আবার বলে দিচ্ছি, যে সমস্ত ই ফুটবল গ্রুপ রয়েছে সমস্ত ই ফুটবল গ্রুপে তোমরা এই ভিডিওটা শেয়ার করে দাও, ঠিক আছে। আমার কপালটা তো দেখলে, তো তোমার কপালটা কীরকম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।